নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। আজকে আমি তোমাদের recruitment to the posts of constable and lady constable in Kolkata Police 2024-এর যে প্রিলিমিনারি এক্সাম ডেট সেটা নিয়ে কিন্তু একটু বিস্তারিতভাবে বলবো। এর আগে আমি ভিডিওতে তোমাদের WBP total form fill up, Kolkata পুলিশের টোটাল ফর্ম ফিল আপ সমস্ত কিছু নিয়ে বিস্তারিতভাবে বলেছি। কিন্তু তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে কলকাতা পুলিশ এবং ডব্লিউবির ফর্ম ফিল আপটা, সরি, পরীক্ষাটা কবে হবে, তা সেটাই আজকে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। চাকরির এরকম অথেন্টিক আপডেট তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পাবে। আর একটা কথা বলে দিই, কেপি কনস্টেবল, ডব্লিউপি কনস্টেবল বা আরপিএফ কনস্টেবল, আরপিএফ এসআই সেই সমস্ত কিছুর জন্যই এককালীন 600 টাকার বিনিময়ে আমাদের কিন্তু জেনারেল কম্বাইন্ড ব্যাচ চলছে। যারা যুক্ত হতে চাও একবারই তোমাদের পে করতে হবে, এই টাকাটা দিয়ে যুক্ত হতে পারো। চাকরি যতদিন না পর্যন্ত পাবে ততদিন পর্যন্ত আমাদের এই ব্যাচে থাকতে পারবে এবং সমস্ত ভিডিও এবং নোটসের কিন্তু উপলব্ধতা তোমরা রাখতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা দেখো, তোমাদের কলকাতা পুলিশের যে ফর্ম ফিল আপ সেটা ইতিমধ্যে হয়ে গেছে, তার এডিট উইন্ডো দিয়ে দিয়েছে। তো আশা করি তোমাদের সব ফর্মের যে বিষয়গুলো সেগুলো তোমরা দেখে নিতে পেরেছো। তার টোটাল 7 লাখের কাছাকাছি তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে, ছেলে এবং মেয়ে উভয়। এবং তোমাদের যে টোটাল ভ্যাকান্সি, সে ভ্যাকান্সি কিন্তু আগের বারের থেকে অনেকটাই বেশি। মেলদের জন্য তোমাদের যে টোটাল ভ্যাকান্সি তোমরা দেখতেই পাচ্ছ 3624টা এবং ফিমেলদের জন্য তোমাদের কিন্তু 330টা মতো ভ্যাকান্সি আছে। তা তোমাদের পরীক্ষা অবশ্যই কিন্তু ভোটের পর হবে এবং ভোটের পর কবে হবে তোমাদের আমি এটা বলে দিই, জুলাই মাসের লাস্ট উইকে না হলে তোমাদের আগস্ট মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকে কিন্তু পরীক্ষা হবে। জুলাই মাসের লাস্ট উইকের দিকে তোমাদের পিএসসির যদি কোনো পরীক্ষা হয় তাহলে কিন্তু ডব্লিউবির পরীক্ষাটা একদিনে ফেলবে না তারা, বা কেপির পরীক্ষাটা ফেলবে না, ঠিক আছে। তোমাদের কিন্তু আগস্ট মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকে কলকাতা পুলিশের যে পরীক্ষাটা সেটা হওয়ার কিন্তু মানে এটাই কথা আপাতত হয়ে আসছে। একটা কথা জেনে রেখে দাও, তোমাদের কলকাতা পুলিশের পরীক্ষা হবে, দেন তোমাদের এসআই পরীক্ষা মাঝে হয়ে যেতে পারে, জেল পুলিশের পরীক্ষা হয়ে যেতে পারে এবং শেষে গিয়ে তোমাদের কিন্তু ডব্লিউবি কনস্টেবল পরীক্ষাটা হবে, ঠিক আছে। তা তোমরা মোটামুটি 3 মাস মতো এখন একদম প্যাকড সময় পাচ্ছ, ভালো করে তোমরা প্রিপারেশনটা নাও। এবং যারা যারা যুক্ত হতে চাও, লাস্ট মিনিট সাজেশান, কোন টপিক থেকে কীভাবে তোমাদের কেপিতে ডব্লিউবিতে প্রশ্ন আসে সেই সব জিনিসগুলো জানার জন্য, কীভাবে যারা নতুন পরীক্ষার্থী দিয়েছো বা যা বারবার তোমরা ফেল করছো, কোনো একটা মেরিটের কারণে আটকে যাচ্ছ, তোমরা অবশ্যই কিন্তু আমার এই পেড ব্যাচে যুক্ত হও। তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে আমি কিন্তু শেষ মুহূর্তে যা জিনিসপত্র দেবো এবং তোমাদের ব্যাচে যা জিনিসপত্র দেবো এগুলো করলে 100% সফলতা তোমরা কিন্তু অর্জন করতে পারবে যদি তোমরা মাঠটা পাশ করতে পারো। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আশা করি তোমাদের আপডেটটা দিয়ে দিলাম। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে।